আমি রবীন্দ্রনাথ না, নজরুল না, খুব সাধারণ একজন মানুষ। বইপত্রে যখন এই ধরনের ঘটনা পড়েছি তখন মনে হয়েছে এগুলো গল্প উপন্যাসই সম্ভব,
আসলেই এমন অনেক বইপত্রে গল্প উপন্যাস আমরা পড়ি এবং সেগুলো পড়ার সময় মনে করি এটা তো গল্প, এটা তো উপন্যাস। একবারও ভাবি না যে বাস্তবতা কখনো কখনো গল্প উপন্যাসকে হার মানায়।
কিন্তু নিজের জীবনে যখন ঘটে গেল, বাস্তব খুব অন্যরকম শফিক, খুব অন্যরকম।
খুব কঠিন, খুব কঠিন।